আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আগামী নভেম্বর মাস থেকে উপকারভোগীদের জন্য ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির বিক্রির তালিকায় যোগ হচ্ছে আরও ৫টি পণ্য। চাল, মসুর ডাল, ভোজ্য তেল ও চিনির সঙ্গে এই তালিকায় থাকবে চা, লবণ, ডিটারজেন্ট ও ২ ধরনের সাবান। গতকাল সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন টিসিবির উপকারভোগী নির্বাচন ও সক্রিয়করণ বিষয়ক এক সভায় একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, টিসিবির কার্যক্রম পরিচালনায় সরকার প্রায় ৫,০০০ কোটি টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে বাজারে চাহিদা ও সরবরাহে সমতা তৈরি হবে। সভায় জানানো হয়, বর্তমানে মোট সক্রিয় কার্ডের সংখ্যা ৬০,৩৪,৩১৬টি। সক্রিয়করণের অপেক্ষায় রয়েছে আরও ৩,৩৯,৪৫৪টি কার্ড। মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে আগামী শনিবার থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত ২২ দিন ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এই সময়কে ইলিশের প্রধান প্রজনন মৌসুম হিসেবে চিহ্নিত করে মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ পরিচালনা করা হবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সভাকক্ষে গতকাল এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এ ঘোষণা দেন। আশ্বিনী পূর্ণিমার পূর্বের ৪ দিন ও অমাবস্যার পরের ৩ দিন সহ মোট ২২ দিন এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এই সময় ইলিশ ধরা, পরিবহন, বিক্রয়, মজুত এবং পানিসীমায় মাছ ধরার ট্রলারের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আজ মহাঅষ্টমী। অষ্টমী পূজার মূল আকর্ষণই হল কুমারী পূজা। এদিন ফুল, জল, বেলপাতা, ধূপ, দীপসহ ষোড়শ উপচারে কুমারী রূপে দেবী দুর্গারই আরাধনা করা হয়। গতকাল ছিল সপ্তমী। সনাতন ধর্মাবলম্বীরা পূজা মণ্ডপগুলোতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পূজা অর্চনার মাধ্যমে মহাসপ্তমী উদযাপন করেছেন। ভক্তরা দেবীর আরাধনায় পূজা মণ্ডপগুলোতে দিনভর ভিড় জমান। তারা দেশের শান্তি, শৃঙ্খলা ও কল্যাণে দেবী দুর্গার কাছে প্রার্থনা করেন। আগামী বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে ৫ দিনব্যাপী শারদীয় দুর্গাপূজা। এবছর রংপুরের ৮টি উপজেলায় ৯১২টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। লালমনিরহাটে বাংলাদেশ স্কাউটস ও গার্লস গাইডের তরুণ স্বেচ্ছাসেবকদের নিয়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন বিষয়ক এক কর্মশালা গতকাল কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রাসেল মিয়া এতে সভাপতিত্ব করেন। জেলা তথ্য কর্মকর্তা, সিভিল সার্জন, ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি সহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গার্লস গাইড ও স্কাউট সদস্যরা কর্মশালায় অংশগ্রহণ করেন। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় ইউনিসেফ বাংলাদেশের আর্থিক সহায়তায় এই কর্মশালার আয়োজন করা হয়।
জয়পুরহাটে জেলা সার ও বীজ মনিটরিং এবং এনজিও সমন্বয় কমিটির পৃথক সভা গতকাল কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সার ও বীজ মনিটরিং সভায় আলু মৌসুমে সার ও বীজের সংকট মোকাবেলায় পদক্ষেপ গ্রহণ এবং এনজিও সমন্বয় কমিটির সভায় এনজিও প্রতিনিধিদের কার্যক্রম সঠিকভাবে মনিটরিংয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়। গাইবান্ধা জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা গতকাল পুলিশ লাইন্স ড্রিল শেডে অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা এতে সভাপতিত্ব করেন। সভায় পুলিশ সদস্যদের পেশাদারিত্বের সাথে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনে গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া সরকারি সম্পত্তির সঠিক রক্ষণাবেক্ষণ, জেলার আইন শৃঙ্খলা সমন্বিত রাখা এবং নিজ নিজ ক্ষেত্রে সচেতনভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়। সভায় পেশাগত দায়িত্ব পালনে প্রশংসনীয় কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যদের পুরস্কার প্রদান করা হয়। শেষে তিনজন পুলিশ সদস্যকে অবসরজনিত বিদায় সংবর্ধনা দেয়া হয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা আরেফা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ে গতকাল দিনব্যাপী এক চক্ষু শিবিরের আয়োজন করা হয়। হাতীবান্ধা পাটগ্রাম উন্নয়ন ফোরামের চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম রাজু এর উদ্বোধন করেন। চক্ষু শিবিরে বিভিন্ন বয়সী প্রায় 5 শতাধিক নারী পুরুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে দুটি প্রতিষ্ঠানকে 55,000 টাকা জরিমানা করা হয়েছে। এ সময় জ্বালানি তেলে ওজনে কম দেয়ায় উপজেলার মেসার্স রূপ ফিলিং স্টেশনকে 50,000 টাকা এবং লাইসেন্স না থাকায় সামিয়া বেকারিকে 5,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। বিএসটিআই রংপুর বিভাগীয় অফিসের তত্ত্বাবধানে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আল ইয়াসা রহমান তাপাদার এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।